ছোটোখাটো একটি পার্টি হবে কে কে মেকওভারে। অল টাইম বাহিরের ফুচকা বা পানিপুরি খেয়ে আমরা বোরিং, তো আজকে নিজেরাই সবাই রেসিপি তৈরি করব। সব রেসিপি নিজেদের তৈরি করা পসিবল না, কিছু রেসিপি বাইরের থেকেও কিছু খাবার আমরা অর্ডার করব। তো ফার্স্টে বাইরে থেকে যে ফুচকাগুলি পাওয়া যায় সেটা ভেজে নিচ্ছে আমাদের আন্না, যেটা আমার জুনিয়র স্টাফ। তো এটা ভাজাভাজির পাশাপাশি আমরা যেটা করেছি সেটা করেছি আমাদের পুরাতন তেঁতুল দিয়ে আমরা দুইটা টক পানি বানিয়েছি। দুইটা টক পানি বলতে একটি টক পানি হচ্ছে আমরা ফুচকাভাবে খাবো, আর একটি টক পানি হচ্ছে আমরা পানিপুরি যেটা বলে সেটা ভাবে খাবো। তো সাথে ছিল দুইটা ডিম, ডিম সিদ্ধ করে নিয়েছি এবং আলু সিদ্ধ করে নিয়েছি। আলুর সাথে দিয়েছিলাম ছোলা, হ্যাঁ, আর তেঁতুলের টক পানি দুইটা আছে। আর ডিমগুলি আমরা আলু কুচানো মেশিন দিয়ে কুচিয়ে নিয়েছি যাতে এটার ভিতরে দিতে সুবিধা হয় বা মিক্স হয়ে যায়। এবং পার্টিতে আমরা বেশি মানুষ না, অল্প কিছু ছিলাম, বাট সবাই ক্যামেরা আসতে পছন্দ করে না বা সবাই ক্যামেরা আসতে চায় না, যার কারণে সবাইকে নেওয়া হয় না। শুধুমাত্র ক্যামেরাতে ম্যাক্সিমাম টাইম আমাকেই দেখা যায়। আর খাবারটা কিন্তু খুবই লোভনীয় ছিল। আন্নার হাত অলরেডি কেটে গিয়েছে, দেখুন এই খাবার বানাতে গিয়ে কুচাকুচির টাইমে। তো যাই হোক, এখন আমরা এই লোভনীয় খাবারটা এবং টেস্টি খাবারটা সবাই মিলে খাবো। তো সবাইকে দেখাবো না, শুধু ক্যামেরায় আমিই আসবো। আর বাহিরে থেকে যে খাবারগুলো অর্ডার করেছি সেই খাবারটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে ফার্স্ট টাইম আমি দারাজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সে প্রোডাক্টগুলো আমি রিসিভ করেছি। কি কি প্রোডাক্ট রিসিভ করেছি এবং প্রাইস কত সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, এই যে আমার হচ্ছে পানিপুরি আইটেম, দেখুন কি যে টেস্ট ছিল, একদম ডিফারেন্ট একটা টেস্ট। আর বাহিরে থেকে যে খাবারটা অর্ডার করিয়েছি সেটা হচ্ছে ডিম চপ। এখানে পাঁচটা ডিম চপ ছিল এবং আনিয়েছি ঝালমুড়ি, যেটা আমাদের কেকে মেকওভারের নিচেই সেল করে, সেখান থেকেই আমরা আনিয়েছি। বেশি একটা বেশি একটা কষ্ট বা ঝামেলা হয়নি। খাবার দেখুন অলরেডি চেটেপুটে আমরা সবাই খেয়ে ফেলেছি। এখন বাহিরে খাবারটা খাচ্ছি। এখন শেয়ার করবো আপনাদের দারাজের প্রোডাক্ট।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো লাইফে ফার্স্ট টাইম আজকে আমি দারাজে কোনো প্রোডাক্ট অর্ডার করেছি এবং সেই প্রোডাক্ট ডেলিভারি রিসিভ করেছি। তো দেখি প্রোডাক্টগুলি কি ছিল। তো আমার হাতে যে প্রোডাক্টটা আছে এটার প্রাইস হচ্ছে একশো একষট্টি টাকা, একশো একষট্টি টাকা এসেছে। তো ফার্স্টে এটা ওপেন করি। প্রোডাক্ট নাকি ডেলিভারি দেওয়ার টাইমে ওরা খুলতে দেয় না, তো প্রোডাক্টটা আমাকে খুলে চেক করতে দেয়নি, বলেছে যে চেক করার কোনো সিস্টেম নেই। এটা হচ্ছে ফেসিয়ালের জন্য বা ফেস মাসাজের জন্য একটি স্টোন, যেটা আমি অনলাইনে দেখেছিলাম দারাজে, তো সেটা অর্ডার করেছি। এই যে যেটা এইভাবে এইভাবে টেনে টেনে কাজ করা যায়, যেটা স্কিনের জন্য উপকার। এটা প্রাইস নিয়েছে একশো একষট্টি টাকা। তো আমার ডান হাতে আর একটি আছে, এটাও আমি একটু আনবক্সিং করি। লাইফে ফার্স্ট টাইম আমি দারাজের প্রোডাক্ট নিয়েছি, আর এটার প্রাইস আছে দুইশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ সহ চারশো বাইশ টাকা নিয়েছে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। প্যাডেল ব্রাশ অর্ডার করেছিলাম, প্যাকিংটা খুব সুন্দর করে করে দিয়েছে। আমি তো প্রোডাক্ট দেখার আগে রিসিভ করে ভাবতেছিলাম যে না জানি ঠক খাই, কিন্তু না, প্রোডাক্টগুলি খুবই সুন্দর হয়েছে। এটা একটা প্যাডেল ব্রাশ, দেখুন ওয়াও খুব সুন্দর। এটা প্রাইস নিয়েছে দুইশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ছোটখাটো জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। গতকালকে আমার মেকওভারের ব্র্যান্ডিং লোগোটা কমপ্লিট হয়েছে। তো এই দুইটা প্রোডাক্টের প্রাইস ছিল চারশো একুশ টাকা। দেখুন দারাজ অ্যাপে অর্ডার করে একটা সুবিধা হয়েছে, আমার যাওয়া আসার কস্টিং লাগেনি, সময় নষ্ট হয়নি, ব্যস্ততার ফাঁকেও এটা রিসিভ করতে পেরেছি। আর অর্ডার করার দুই দিনের ভিতরে কিন্তু প্রোডাক্টটা দিয়ে গিয়েছে। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।